ফেব্রুয়ারি মাসেই সাগরে তৈরি হচ্ছে super cyclone. ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকেও এই সাইক্লোন নিয়ে সতর্কবার্তা জারি করা হয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন ঘন্টায় 250 থেকে 300 কিলোমিটার গতিবেগ নিয়ে ক্রমশ সাগরে ঘনীভূত হবে এই super cyclone. তবে ঠিক কোন পথে এগিয়ে যাবে এই সাইক্লোন, এর প্রভাবে কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে, এই ভিডিওটিতে আপনাদেরকে একদম লাইভ আপডেটের মাধ্যমে দেখাবো। তার আগে আমরা দেখে নেব যে এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ আজ দেখতে পাচ্ছেন আপনারা সোমবার 3ই ফেব্রুয়ারি। আমরা দেখে নেব এই মুহূর্তে কোথায় কেমন আবহাওয়া থাকছে, বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা থাকছে। তো আসুন আমরা সর্বপ্রথম উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখে নেব যে আকাশের পরিস্থিতি কেমন থাকছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ থেকে শুরু করে অসম, ত্রিপুরা থেকে শুরু করে এদিকে মণিপুর, মিজোরাম থেকে শুরু করে উত্তরের দিকে থেকে শুরু করে এদিকে বিহার, ঝাড়খণ্ড থেকে শুরু করে ওড়িশা, কোথায় কেমন আবহাওয়া থাকছে, তাপমাত্রার ক্ষেত্রে কতটা পরিবর্তন হচ্ছে, আসুন সম্পূর্ণ আপডেট আপনাদেরকে আমরা জানিয়ে দিই। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি কলকাতা সংলগ্ন সমস্ত জায়গায় আকাশ মোটামুটি পরিষ্কারই আমরা লক্ষ্য করতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন কলকাতায় আকাশ পরিষ্কার, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে চাকুলিয়া, খড়গপুর থেকে শুরু করে সমস্ত জায়গায় একদম আকাশ কিন্তু আমরা পরিষ্কারই দেখতে পাচ্ছি। আরামবাগ, কোলাঘাট, এমনকি উপকূলবর্তী জেলাগুলিতে সুন্দরবনের দিকেও আকাশ মোটামুটি পরিষ্কারই কিন্তু রয়েছে। অন্যদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি আকাশ পরিষ্কার, মুর্শিদাবাদ, বীরভূম আকাশ পরিষ্কার। আমরা উত্তরের দিকে যদি দেখি মালদা, বালুরঘাট, দুই দিনাজপুরও আকাশ পরিষ্কার, কিষানগঞ্জ, করণদিঘি আকাশ পরিষ্কারই রয়েছে। তবে মেঘলা আকাশ রয়েছে আমাদের উত্তরবঙ্গের ওপরের বিশেষ করে 5টি জেলায়। এদিকে যদি দেখি দার্জিলিং, কালিম্পংয়ে মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছেন আপনারা, পরিষ্কার দেখতে পাচ্ছেন। অন্যদিকে কোচবিহার, আলিপুরদুয়ার সংলগ্ন প্রায় সমস্ত জেলাতেই আকাশ কিন্তু মেঘলা রয়েছে, দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ার, এদিকে কোচবিহারের দিকেও দেখতে পাচ্ছি কোচবিহার, তুফানগঞ্জ, বানেশ্বর, এদিকে আলিপুরদুয়ারের সোনাপুর থেকে শুরু করে ফালাকাটা, ধূপগুড়ি থেকে শুরু করে এদিকে উত্তরের দিকে যদি আমরা দেখি আরও মেঘলা আকাশ দেখতে পারবো, বক্সাদুয়ার, হাসিমারা, বীরপাড়া, এদিকে বানারহাট, নাগরাকাটা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, লাভা, গরুবাথান, সেবক, ওদলাবাড়ি, কার্শিয়াং থেকে শুরু করে নামাচি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন গ্যাংটক, এদিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রচুর পরিমাণে মেঘ আমরা কিন্তু এই সাইডে লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন এই যে এরিয়াটা, এই এরিয়াতে আমরা প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ কিন্তু লক্ষ্য করতে পারছি। সঙ্গে দার্জিলিং, কার্শিয়াং থেকে শুরু করে কালিম্পং সমস্ত জায়গায় এই মুহূর্তে মেঘলা আকাশ কিন্তু রয়েছে।
তবে আসুন বৃষ্টি বজ্র মোডেই যাই, তাহলে আপনাদেরকে পরিষ্কার দেখাতে পারবো বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা থাকছে। এই মুহূর্তে যেমনটা আপনাদেরকে বললাম, মেঘলা আকাশ রয়েছে দার্জিলিং, কালিম্পং, এদিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা। অন্যদিকে যদি আপনারা দেখেন জলপাইগুড়ি, ধূপগুড়ি, শীতলকুচি, দিনহাটা, এদিকেও কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা একটা থাকছে। তার জন্য সকাল থেকেই আমরা উত্তরবঙ্গের ওপরের পাঁচটি জেলায় দেখতে পাচ্ছি যে মেঘলা আকাশ রয়েছে। কিছুটা আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা একটা হাওয়ার সম্ভাবনা রয়েছে। ধরুন ওই 10 থেকে 15 কিলোমিটার গতিবেগে একটা হাওয়া বয়ে যাবে। আমরা উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করছি, এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার থেকে শুরু করে জলপাইগুড়ি এই সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব দিক থেকে একটা কিন্তু হাওয়া আসছে। পরিষ্কার দেখতে পাচ্ছেন যে অসম হয়ে আমরা পূর্ব দিক দিকে দেখতে পাচ্ছি উত্তর দিকে কিন্তু একটা হাওয়া বয়ে যাচ্ছে। পাশাপাশি আমরা যদি দেখি অসমের দিকে গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, পথশালা থেকে শুরু করে এদিকে গুয়াহাটি থেকে শুরু করে তেজপুর, নগাঁও, হোজাই থেকে শুরু করে জোরহাট, এদিকে মোটামুটি কোথাও মেঘলা আকাশ, কোথাও আকাশ পরিষ্কারই রয়েছে, কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশের দিকে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন বাংলাদেশের দিকেও আকাশ মোটামুটি পরিষ্কারই রয়েছে। উত্তর পূর্ব এদিকে পশ্চিম থেকে শুরু করে দক্ষিণ বাংলাদেশ সমস্ত জায়গায় মোটামুটি আকাশ পরিষ্কার। শুধু উপকূলবর্তী কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন এই সাইডে কিছুটা মেঘলা আকাশ থাকছে। আমাদের উপকূলবর্তী যদি দেখি, বিশেষ করে দীঘা, কোনটাই, পশ্চিমবঙ্গের বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, এদিকেও কিছুটা মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি, কিন্তু বৃষ্টিপাতের তেমন কিন্তু সম্ভাবনা নেই। একদম পরিষ্কার দেখতে পারলেন এই মুহূর্তে যা আপডেট সেটা কিন্তু আপনাদের সামনে সরাসরি আমরা লাইভ আকারে তুলে ধরার চেষ্টা করছি। আমরা যদি আরও আপনাদেরকে দেখাই যে এখানে মেঘমালা করে, তাহলে আরও একটু পরিষ্কার বুঝতে পারবেন। বিকেলের দিকে যদি দেখি আকাশ মোটামুটি দক্ষিণবঙ্গে পরিষ্কার হবে, উত্তরবঙ্গে মেঘলাই থাকছে, অসমের দিকেও কিছুটা মেঘলা আকাশ থাকছে। উত্তর বাংলাদেশ আকাশ মোটামুটি মেঘলা থাকছে। ঢাকা, এদিকে রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে এদিকে সিলেট, এদিকে মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে। ত্রিপুরার দিকেও মোটামুটি আমরা বিকেলের দিকে আকাশ পরিষ্কার লক্ষ্য করতে পারছি। তবে আরেকটু যদি দেখি, ধরুন ওই মঙ্গলবার 4 তারিখের আপডেটে যদি দেখি, সকালবেলায় কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে, পরবর্তীতে আস্তে আস্তে আকাশ পরিষ্কার হবে। 5 তারিখও একই রকম পরিবেশ থাকবে, 6 তারিখেও মোটামুটি দেখতে পারছি আকাশ কিন্তু পরিষ্কারই থাকছে, বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। তো এবার আসুন তাপমাত্রা নিয়ে আলোচনা করি যে এই মুহূর্তে আজকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কোথায় রয়েছে, আসুন একটু আলোচনা করা যাক। তাপমাত্রা নিয়ে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গে যেমনটা আপনাদেরকে আগের আপডেটে জানিয়েছিলাম যে দক্ষিণবঙ্গে তাপমাত্রা 30 ডিগ্রিতে পৌঁছে যাবে, তেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। কলকাতায় প্রায় 29 ডিগ্রি রয়েছে আজকে, এবং পাশাপাশি যদি দেখেন খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া 30 ডিগ্রি রয়েছে, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া 30 ডিগ্রি, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এদিকেও 30 ডিগ্রি, দুমকা, নলহাটি 30 ডিগ্রি রয়েছে। শুধুমাত্র মুর্শিদাবাদের দিকে আমরা দেখতে পাচ্ছি 27 থেকে ওই 26-27 ডিগ্রি মুর্শিদাবাদের দিকে রয়েছে। উত্তরবঙ্গের দিকে মোটামুটি তাপমাত্রা কমই রয়েছে, 24-25 ডিগ্রির ঘরে উত্তরবঙ্গের তাপমাত্রা রয়েছে। অসমের দিকেও আমরা দেখতে পাচ্ছি 25-26 ডিগ্রি রয়েছে। বাংলাদেশের পূর্ব দিকেও 26-27 ডিগ্রি, উত্তর দিকেও তাই। শুধুমাত্র ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা এদিকে 27 থেকে 28, চট্টগ্রামও 27 থেকে 28 রয়েছে। ত্রিপুরার তাপমাত্রাও যদি আপনারা দেখেন 27 থেকে 28-এর ঘরেই কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করতে পারছেন। তো বুঝতে পারছেন তাপমাত্রার ক্ষেত্রেও একটা বড়সড় পরিবর্তন আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণী জেলাগুলির দিকে রয়েছে। পাশাপাশি ওড়িশার দেখতে পাচ্ছেন ভুবনেশ্বরের দিকে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলে গেছে, অর্থাৎ ওড়িশার দিকেও 32-33 ডিগ্রিতে তাপমাত্রা পৌঁছে গেছে। দক্ষিণ ভারতের দিকেও তাপমাত্রা 34-35 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু পৌঁছে গিয়েছে এই মুহূর্তে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ধন্যবাদ।